Hey everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজকেও কিন্তু একটি ইউনিক রেসিপি আপনাদের সামনে উপস্থাপন করব। আর হ্যাঁ, রেসিপি দেখে যদি আপনারা কমেন্ট করেন তাহলে কিন্তু আমার পরবর্তী ভিডিওগুলো আরও ভালো ভালো তৈরি করার জন্য উৎসাহ হয়। তো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই।
রেসিপিটি তৈরির জন্য এখানে আমার সিম লাগবে। তো এখন অ্যাভেলেবল কিন্তু এই সিমগুলো পাওয়া যাচ্ছে। আর এখানে আমি একটু পাতলা দেখে যেই সিমটা ওইটা নিয়েছি, এটাকে কাতলা সিম কিন্তু বলা হয়। আপনাদের হাতের কাছে যে সিমটা থাকবে ওইটা দিয়েই করতে পারবেন, তবে এটা দিয়ে করলেই বেশি ভালো হয়। তো আমি সিমের দুটো পার্ট থাকে, তো উপরের যে পার্টটা আছে এই সাইডটা কেটে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কিভাবে কেটেছি। তো আমি ভিতরের বিচিগুলো আলাদা করে বের করে নিচ্ছি, তবে এমনভাবে বের করতে হবে যেন নিচের সাইডটা ফেটে না যায়। শুধু একটা সাইড আমি খুলে নিয়েছি। তো এভাবে বাকি সিমগুলো আমি একইভাবে খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন বিচিগুলো একটা সাইডে আলাদা করে রেখে দিয়েছি। তো এইদিকে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিয়েছি। এবার যেই বিচিগুলো সিমের বের করে নিয়েছি সেগুলো এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার এরই সাথে দিয়ে দিচ্ছি মটরশুঁটি, এটাও কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। তো এবার এর সাথে আমি কিছুটা সয়াবিন দিয়ে দিব। এটা প্যাকেটে সয়াবিন আমি ব্যবহার করছি, চাইলে খোলাটাও ব্যবহার করতে পারেন। এই সয়াবিনটা আমি গরম জলে ভিজিয়ে রেখেছিলাম নরম হওয়ার জন্য। আর হ্যাঁ, ভালোভাবে একটু ধুয়ে নিতে হবে যাতে কোনো রকম বালু না থাকে। তো আমি ভালো করে ধুয়ে তারপর গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। আর দেন এখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। এবার এই সবগুলো উপকরণ আমি ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন একদম স্মুথভাবে পেস্ট করে নিয়েছি। যদি সামান্য একটু যে জল প্রয়োজন হয় অবশ্যই জল দিয়ে পেস্টটা তৈরি করতে পারেন। এবার রান্নার কাজে চলে এসেছি। আর এখানে আমি দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে কিছুটা রসুন কুচি একদম কুচি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে ভেজে একটু ব্রাউনিশ কালার করে নেব, তবে বেশি পোড়াবো না, একটু হালকা যখন কালার চলে আসবে আর একটা সুন্দর ফ্লেভার নাকে আসবে সে পর্যায়ে আমি এর মধ্যে যে পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার এই পুরটাকে আমি একটু ভালো করে ভেজে নিব, তার সাথে কিছু মশলা দিব। এখানে হাফ চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি, হাফ চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো থাকে, না চাইলে স্কিপ করতে পারবেন। তো এবার আমি নেড়ে চেড়ে মিডিয়াম আছে এই পুরটা একটু সুন্দর করে ভাজা ভাজা করে নেব।
আর যখন এ থেকে একটু জলটা ভালো করে শুকিয়ে যাবে, একটু শুকনো শুকনো হয়ে আসবে, সেই পর্যায়ে আমি শেষের দিকে এখানে 2 টেবিল চামচ বেসন অ্যাড করে দিচ্ছি। এই বেসনটা দেওয়ার ফলে একটু জলজলে ভাব থাকলেও সেটা আর থাকবে না, ভাজার সময় পুরটাও কিন্তু বের হয়ে আসবে না, সেজন্য এই বেসনটা দিলে বেস্ট হবে। তো আমি পুরটা সুন্দরভাবে শুকনো শুকনো করে নামিয়ে নিয়েছি। এবার আমি একটা সিম নিয়ে তারপর মাঝ বরাবর পুরটা দিয়ে দিচ্ছি, ভালো করে সেট করে ভিতরটা পুর দিয়ে ভরে দিচ্ছি। আর এত বেশি দেওয়া যাবে না যেন পুরটা যেন বের হয়ে না যায়, একটু কম রেখেই পুর দিতে হবে। তো একে একে সবগুলো সিম আমি একইভাবে পুর দিয়ে ভরে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে সেট করে নিলাম। এবার সবগুলো একই সিস্টেমে আমি করে নিচ্ছি। দেখেই কিন্তু বুঝতে পারছেন কত সহজ এটা করা। আর এই রেসিপিটা কিন্তু অসম্ভব মজার হয়, যদি ট্রাই করেন অবশ্যই বুঝতে পারবেন। তো আমার সবগুলো করা হয়ে গেছে। এবার আমি এই সবগুলো সিমকে ভেজে নিব। আর হ্যাঁ, এখানে তেলের পরিমাণটা খুবই কম দিয়েছি, তেমন বেশি কিন্তু এখানে তেলের প্রয়োজন হবে না। তো অল্প তেলেই কিন্তু এগুলো ভাজা হয়ে যায়। তো আমি এপাশ ওপাশ একটু হালকা লাল করে ভেজে নিচ্ছি, পুরগুলোও কিন্তু বের হচ্ছে না, দেখলেই আপনারা বুঝতে পারবেন। তত বেশি নরম করে ভাজবো না, মিডিয়াম আঁচে একটু হালকা ভেজে এপাশ ওপাশ নামিয়ে নিচ্ছি। আর ওই যে বলেছিলাম পুরের মধ্যে একটু বেসন দিলে পুরটা আর বের হওয়ার সম্ভাবনা থাকে না, তো ঠিক একইভাবে আমি সবগুলো নামিয়ে নিলাম ভেজে। এদিকে আমি এবার তরকারি ফোড়নের জন্য এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে, আর সাথে কিছুটা দিয়ে দিচ্ছি কালো জিরে। তো এই কালো জিরেটা দেওয়ার ফলে না ফ্লেভারটা দারুণ আসে। তো আমি এগুলো একটু ভেজে নিচ্ছি, যখন হালকা কালারটা চেঞ্জ হয়ে নাকে ফ্লেভার আসবে সে পর্যায়ে এখানে একটা টমেটো কুচি দিয়ে দিলাম, সাথে 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, 1 চামচ দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সামান্য দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। যেহেতু মরিচের ঝালটা আমি একটু কম দিয়েছি এখানে, চাইলে কিন্তু আপনারা বাড়িয়েই দিতে পারেন। তো এবার আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে এই মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু গলে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন টমেটোটা কিন্তু অনেকটাই গলে গেছে, আর মশলাটা একটু সুন্দর ফ্লেভার আসছে নাকে, আর ভাজা ভাজা হয়ে গেছে, তেল চিটচিটে ভাবটাও কিন্তু উপরে দেখা যাচ্ছে। এ পর্যায়ে বুঝতে হবে মশলাটা কষানো হয়েছে। এখন এখানে হাফ কাপ সরিষা আমি ব্লেন্ডারে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর এটা কিন্তু সাদা সরিষা, এর সাথে কিছুটা পরিমাণ জল বাড়িয়ে দিয়ে তারপর পেস্ট করে নিয়েছি। আর শেষে ব্লেন্ডারটা ধুয়ে তারপর জলটা দিয়ে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে কষানো যায়। তো এর সাথে কিছুটা পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এবার আমি সবগুলো উপকরণ খুব ভালো করে আবারও মিক্স করে নিচ্ছি। আর এই সরিষাটা দেওয়ার পর বেশিক্ষণ জাল করব না, মাত্র এই 1-1.5 মিনিটের মতো একটু জাল করে উপর দিয়ে আমি এই যে পুরো ভরা সিমগুলো দিয়ে দিচ্ছি।
আর সবগুলো সিম খুব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি যাতে একটার উপর একটা তেমন না থাকে। চুলার আঁচটা মিডিয়ামে রেখে এবার আমি এই তরকারিটা জাল করে নিচ্ছি। তো এই অসাধারণ শিমের রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। একদম মাখা মাখা করে এই তরকারিটা রান্না করতে হবে, তাহলেই টেস্টটা ভালো আসবে। এবার সবশেষে উপর দিয়ে কিছুটা ধনেপাতা কুচি দিয়ে তারপর নামিয়ে নিচ্ছি। আচ্ছা, এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই, টাটা।